রাজনগরের শাকির পাড়া গ্রামে পঞ্চাশটি পরিবার বিজেপি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিল। আগামী তেরোই মে অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচন। এই নির্বাচনের আগে কংগ্রেস এবং বিজেপি ছেড়ে এইসব কর্মীরা তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের সংগঠন আরও মজবুত বলে মনে করছেন তৃণমূল নেতৃত্ব। রাজনগর ব্লক তৃণমূল সভাপতি সুকুমার সাধু তৃণমূলে যোগদানকারী এসব কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক সহসভাপতি রানা প্রতাপ রায়, অঞ্চল সভাপতি পরিমল সাহা, গ্রাম পঞ্চায়েত উপপ্রধান শেখ সেলিম, অঞ্চল যুব সভাপতি গোপাল ধীবর সহ অন্যান্যরা।
আজ রায়নগর ব্লকের রায়নগর অঞ্চলের শাকিরপাড়া ওয়ার্ড থেকে পঞ্চাশটা পরিবার বিজেপি এবং কংগ্রেস থেকে ওরা মামাটি মানুষের তথা তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সামিল হওয়ার জন্য ওরা আজ থেকে তৃণমূল দলে যোগদান করলো। আগামী দিন ওরা নেতৃত্ব দিয়ে যাতে বেশি বেশি ভোট হয় তার ব্যবস্থা কিভাবে করা যাবে সেটা ওদের সঙ্গে আলোচনা করে ওরা বলল যে আমরা জান দিয়ে তৃণমূল কংগ্রেস করব আজ থেকে।